এবার ঈশানের ছোট কাকিমণি এবং দেবলীনাকে কুসুমের কাছে হাত জোড়ো করে ক্ষমা চাওয়ার অনুরোধ জানালো ইন্দ্রানী গাঙ্গুলি। মুহূর্তে সিসিটিভি ফুটেজে দেখা যায় যে ঈশানের ছোট কাকিমণি কুসুমকে অপদস্থ করার জন্য এইরকম ড্রিঙ্কসের গ্লাসে নেশার কিছু জিনিস মেশাচ্ছে। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি গো দিদি, এটা আমি নয়, এটা অন্য কেউ, তুমি একটু ভালো করে দেখে নাও। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ছোট, এটা আমরা সবাই দেখছি, তুইও ভালো করে দেখে নে, যাচাই বাছাই করে নে। শাস্তি পাওয়ার পর তোর যেন না আফসোস হয় যে এটা তুই যদি না করতিস তাহলে তোকে হয়তো এরকম শাস্তি পেতে হতো না। আর দেবলীনা, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এসবের মধ্যে ইনভলভ আছো, তাহলে তুমি ছোটকে এতটা গার্ড করছো কেন? তখনই ঈশান বলতে থাকে, দেবলীনা, এবার তুমি বুঝতে পারবে যে অন্যকে ফাঁসাতে গিয়ে তোমাকে কত বড় বিপদে পড়তে হয়। সেই সময় দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি আমাকে বিশ্বাস করো, আন্টি আমাকে বলেছিল এদিক ওদিক একটু দেখতে, আমি ভেবেছিলাম আন্টি এটা ঠিক করবে, কিন্তু এসব বিষয়ে আমার কোনো রকম কোনো আন্দাজই নেই। দেবলীনার মা বলতে থাকে, বেবি আমি এটারই ভয় পাচ্ছিলাম, তুমি যাতে আবারও ইন্দ্রাণীর কাছে ভুল প্রমাণ না হও, আর তুমি এইরকম ভুল প্রমাণ হতে হতে কবে না তোমাকে ইন্দ্রাণী ঘাড় ধরে এখান থেকে বের করে না দেয়। সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি ওয়েটারকে ডাকতে থাকে আর বলতে থাকে যে ঠিক সন্ধেবেলা কি ঘটেছিল। তখনই ওয়েটার বলতে থাকে, ম্যাডাম দেখুন, সন্ধেবেলা তিনটে ড্রিঙ্কস ম্যাডাম নিয়েছিল, একটা উনি নিয়েছিল, আর একটা নিয়েছিল দেবলীনা ম্যাডাম, আর একটায় কিছু একটা মিশিয়ে ওই ছোটোর হাতে ধরিয়ে দিয়েছে। তারপর যে কি করেছে আমার সে বিষয়ে কোনো রকম কোনো আন্দাজ নেই। ওদিকে কুসুমের ছোট ভাই যখন সব কথা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে দেয়, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ছোট, এখনই যদি তুমি আর দেবলীনা কুসুমের কাছে হাত জোড়ো করে ক্ষমা না চাও তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। এতদিন ধরে তোমরা যে অন্যায়গুলো করেছো সেগুলো সবগুলোই ক্ষমার অযোগ্য। আর আজকে যদি কুসুম তোমাদেরকে এই বাড়িতে না থাকতে দেয় তাহলে তোমরা কিন্তু এই বাড়িতে থাকতে পারবে না। আর ছোট, তোকে তো আমি শাস্তি দিয়েই যাব, আমার মুখের কথা তোর কানেই যায় না, তাই তোর আমি এবার কি অবস্থা করি দেখ। কাল সূর্য ওঠার আগে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। ছোট, তুই আমার কথাটা শুনতে পেয়েছিস? ঠিক সেই মুহূর্তে ঈশানের ছোট কাকিমণি কুসুমের পায়ে গিয়ে ধরে বলতে থাকে, কুসুম, এ যাত্রায় আমাদেরকে এই বিপদ থেকে তুমি উদ্ধার করো, আমি আর কোনোদিনও তোমার বিরুদ্ধে চক্রান্ত করব না। তা সত্ত্বেও তুমি একটু দিদিকে বোঝাও না, সে যাতে আমাদেরকে বাড়ি থেকে বার করে না দেয়। তখনই কুসুম বলতে থাকে, দোহাই দেবী মা, এরকম করে একটা অনাচার করবেন না বাড়িতে, ছোট ম্যাডামকে বাড়ি থেকে বের করবেন না। তখনই তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, আজকের এত বড় একটা বিপদে পড়েছি বলে তোমার মতো ছোট লোকের কাছে আমি এরকম করে ক্ষমা চাইছি, আবার এই বাড়িতে থাকার জন্য, নচেত আমি এই বাড়িতে থাকতে পারি আমার অধিকার নিয়ে, কারণ এই বাড়িটা শুধুমাত্র গাঙ্গুলি বাড়ির বাড়ি নয়, এটা আমার শাশুড়ি মায়ের বাড়ি, আর এখানে ইন্দ্রাণী গাঙ্গুলি রাজত্ব করে বসে আছে, জন্য আমি কিছুই বলতে পারি না। আর আমার বরটাও হয়েছে তেমন হ্যাংলা, সে তো তার বউর পাশে কখনো এসে দাঁড়ায় না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।